নব্বই পার্সেন্ট গাইড গাইড। অরিজিনাল ওয়াজ যদি শুনতে চাস, অধ্যাপক মফিজুর রহমান সাহেবের কাছে ওয়াজটা শুনবি, ডক্টর ফয়জুল হক ভাইয়ের ওয়াজ শুনবি। এইভাবে ভালো ভালো আলোচকগুলো হলো নিয়ামত পেড়া। তোরা কিনলে আমার ওয়াজ শুনস কিচ্ছু হইতি না। ওয়াজ শুনবি নূরের আলো মুফতি কাজী ইব্রাহিম সাহেবের ওয়াজ, ওয়াজ শুনবি এলমি কিতাবি কথা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের মতো স্কলার বেড়া। মায়ের ছেলে কোন মায়ের সন্তান জন্ম দিল আল্লাহ, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী ভাইকে নেখায়াত দাও। সব নাস্তিকের বস্তা ভরি গেলেছে ডারে, এক মায়ের ফলা। এরকম দশটা ফেলে আর আমার মেসি হইলে কাম হয়ে গেছে, ঠিক কিনা? তত্ত্ব ব্যতিক্রম তত্ত্ব। তোর এ সমস্ত শিক্ষানীতি ছাড়াও বহুত মানুষ হয়ে যেতে পারে। ইমাম বাস অন্ধ মানুষ, কিছু দুনিয়া চোখে দেখে নাই। সৌদি আরবের গ্র্যান্ড মুফতি, সুবহানাল্লাহ কয়। চোখের জ্যোতি নাই। উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা কাদেসিয়া যুদ্ধের পতাকা বাহী সেনাপতি কমান্ডার, ককবারে কোবা খালেদ সাইফুল্লাহ এমন শেয়ানা শেয়ানা হাতে, আরে আমার বাইরে কয় এটা করো, অন্ধ সাহাবীর কাছে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমের কাছে দাও। মানে মায়ের হইলে সোনাপুর যার কাছে পতাকা তে দাই গেলে তো ব্যক্তি দাই যাইব, তেমনি তো আন্দা কর্মই দাইব, কর্ম তো কোবাই বিয়াও কোবার লাগছে, দায়িত্ব পারে না। তাইলে এই যে তত্ত্ব ব্যতিক্রম তত্ত্ব, অন্ধ হইয়াও সেনাপতি কমান্ডার হওয়া যা, এই ইনফরমেশন কে দিচ্ছে? মহাগ্রন্থ আল কোরআন। ফাআলুল লিমা ইউরিদ, আমি আল্লাহ যা চাই তা করি। শামসু আর জন্টু কোবা কবি লিখছি আজাদ মার্কেট। শামসু আজাদ যারে ইয়ারে ক জন্টারে করো কোবালাই গোলামের তুই তুই এর তোর আব্বা হাইতি ন কি হাইতেন ন সাইতি শাস্তি এর ডাকাটা লসে রে বাচ্চা তোর লোম ফালাবি বেড়া, হ্যাঁ হাইতি ন কি তা কস তুই কইলে হইব নি, পাই কইলে হইব, হেতে তুই কইলে হইতো না তো। আল্লাহ কো তোকে কারো কথা হইতো না, আই যেটা কই দে ফাআলুল লিমা। দেখছো তো আল্লাহ যেটা কইছে হিডে ছটা সাঁইত্রিশ মিনিটে কথা গেছে গা, গেছে নি? আল্লাহ কো আর টার্গেট হলো আয় তোরে হার করিও, তামাম পৃথিবীর তোর কেউ বাঁচাইতে হয়তো। আল্লাহ কো এলেন আমি মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে রাখবো, ওনারা আমি সরু সরে এবিসিডি আলিফ বেতে দি পড়াইতাম না, তুই চাইলো আলিফ বেতে মাদ্রাসাত না পড়াইও আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমগ্র জগতের সর্বকালের শ্রেষ্ঠ বিজ্ঞানী শ্রেষ্ঠ মহাজ্ঞানী আমি বানাইতে পারি, আমি আল্লাহ। ফাআলুল লিমা।
ওয়াইজা ইন্নামা আমরুহু ইজা আরাদা শাইয়্যান আন ইয়াকুলু আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। কোনো কিছু সৃষ্টি করতে চাইলে তিনি বলে হ, হয়ে যায়। আল্লাহর সাথে সম্পর্ক না থাকলে এই সমস্ত জ্ঞান বিজ্ঞান দিয়ে কোনো লাভ নাই। রব কয় আমার কাছে আয়, কি চাস আমি তোর এলহাম করে দিব। এই পনেরোটা তত্ত্ব আমি মহাগ্রন্থ আল কোরআনে পেয়েছি, আর অসংখ্য তত্ত্ব থাকতে থাকতে পারে, আমার সে জ্ঞান নেই। আল্লাহ বাংলার জমিনের প্রত্যেকটা মানুষের অন্তঃকরণে এলমে ওহী গ্রহণ করার, রিসিভ করার মন মানসিকতা দাও। এক একটা ছেলে মেয়েকে মাদ্রাসায় পড়ার তৌফিক দাও। এই প্রতিষ্ঠান, এই মাহফিল কবুল করো। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আস্তাগফিরুল্লাহ।